শুক্রবার বিকেলে রাস্তা সংস্কারের দাবিতে দুর্গাপুরের স্টেশন সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুইয়ের নেতৃত্বে বিজেপি যুব মোর্চার বিক্ষোভে প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ে ওই রাস্তা। আটকে যায় যানবাহন। দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়ে রাস্তায় বসে পড়েন বিজেপি কর্মীরা। পুলিশের আশ্বাসে শেষ পর্যন্ত বিক্ষোভ ওঠে। বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই বলেন, দ্রুত রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলন হবে। এ বিষয়ে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, বিজেপি এখন কোনো ইস্যু না পেয়ে মানুষকে দুর্ভোগে ফেলতে রাস্তা অবরোধ করছে। পুর প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান, ওই রাস্তা সংস্কারের জন্য টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গিয়েছে। দুর্গাপুজোর পরে কাজ শুরু হবে।
বেহাল দশা কেন ডিএমসি জবাব দাও। রাস্তাঘাটের মেয়াদ শেষ হওয়া দীর্ঘদিন পরেও ডিএমসি নির্বাচন হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। বিজেপি জিন্দাবাদ। রাস্তা ছাড়ার দাবি।
রাস্তায় কেন? আমরা জানেন যে Durgapur bus stand, Durgapur rail station এবং সামনে Durgapur barrage, North Bengal South Bengal দূরপাল্লার বাস চলাচল করে। মানুষ সকালবেলায় ট্রেন ধরতে এলে ভোরের বেলায় বা রাত্রিবেলায় যে কোনো মুহূর্তে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে। এক হাঁটু জল, মোরাম রাস্তা বেরিয়ে গেছে, মাটি বেরিয়ে গেছে। এখানকার কর্পোরেশন, এখানকার পিডব্লিউ মিনিস্টার, আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম যে দুর্গাপুরে ব্যারেজ এবং বাস স্ট্যান্ড রাস্তা খারাপ কেন? বলছে বর্ষাকালে এরকম হয়, কারণ টেন্ডার দেওয়া হয়, টেন্ডার কাটমানি নেওয়া হয়, সামান্য পিচ দিয়ে পরে সামান্য কাজে লাগিয়ে পরে রাস্তা মেরামত করা হয়, একদম নিম্নমানের রাস্তা তৈরি করা হচ্ছে। তাই দুর্গাপুরে bus stand, Durgapur rail station, দুর্গাপুরে ব্যারেজ এমন অবস্থা, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটবে। বারবার বলার পরেও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই বিজেপি যুব মোর্চা প্রদীপের নেতৃত্বে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করছি, প্রতিকার আন্দোলন করছি। পরিষ্কার বলতে চাই, যদি ইমিডিয়েট এই রাস্তা মেরামত না হয়, সারা দুর্গাপুর বিজেপি রাস্তায় নামবে, অবরোধ করবে, বিক্ষোভ করবে। সাবধান করতে এসেছি। মুখ্যমন্ত্রীকে বলবো, কাটমানির কথা না ভেবে, আরজি কর না ভেবে আজ অনেক কিছু করেছেন। একজন মহিলাকে রেপ করে ধর্ষণ করে খুন করেছেন, বিচার পায়নি, আন্দোলন চলছে। সারা বাংলা অন্ধকার, সারা বাংলায় চুরি চামারি বাড়ছে, ছিনতাই বাড়ছে, দুর্নীতি বাড়ছে, রাস্তা মেরামত হচ্ছে না।
রাস্তা অবরোধ কেন তাহলে? রাস্তা অবরোধ করে কি সমস্যা সমাধান?
আমরা দৃষ্টি আকর্ষণ করছি মুখ্যমন্ত্রী, কর্পোরেশনের, পুলিশ ভর্তির, এসডিও, বিডিও, ডিএম এর দৃষ্টি আকর্ষণ করতে চাই। যদি ইমিডিয়েট ব্যবস্থা না হবে তাহলে আমরা বড় আন্দোলন করব, অবরোধ করব।
রেলেরটা জানি না, রেল নিজেরাই করবেন, রেলেরটা আমরা বলতে পারছি না, কিন্তু বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় পুজোর আগে আমরা পুজোতে যাতে মানুষের অসুবিধা না হয়, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, তার জন্য পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই মিলে কালকে বৈঠক হয়েছে এবং এটার কাজ অলরেডি আমাদের মানে কোথায় কি খারাপ আছে সেটা তদন্ত মানে দেখাশোনা শুরু হয়ে গেছে।